তো আমার মনে হয় ফিটনেস আরেকটু আমি রিডিউস করে, আমার ওয়েটটা আরেকটু রিডিউস করে আমি অবশ্যই অচিরেই আমি সেই আগের পলি হয়ে ফেরত আসবো। আমার মনে হয় কি যে আমি একদিন বেঁচে থাকবো না, আমার সৃষ্টিটা বেঁচে থাকবে। যেহেতু আমার একশো ক্রস করা ছবি আছে, তো আমার হচ্ছে ছবি তোলা হচ্ছে হবি, আর নতুন নতুন কাপড় পরা, ড্রেস আপ করা, নতুন সাজে সজ্জিত হওয়া হচ্ছে আমার হবি। পাঁচশো সত্তরের মধ্যে প্রায় সাড়ে চারশো ভোটারের সাথে কথা বলা এবং আমি সাকসেস, এবং প্রত্যেকে আমাকে আশা দিয়েছে, কথা দিয়েছে আমাকে তারা উইন। আমি ছোটোবেলার থেকে আমি সবসময় চেষ্টা করি আমার ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র স্মৃতিগুলি ধরে রাখতে। ওইখান থেকেই আমার ছবি তোলা একটা নেশা। একটা আপনারা যদি মনে করেন যে আপনার হবি কি, তো আমার হচ্ছে ছবি তোলা হচ্ছে হবি, আর নতুন নতুন কাপড় পরা, ড্রেস আপ করা, নতুন সাজে সজ্জিত হওয়া হচ্ছে আমার হবি। সো ওখান থেকে আমার ছবি আপলোড আমি দিতে পছন্দ করি। আর আমার মনে হয় কি যে আমি একদিন বেঁচে থাকবো না, আমার সৃষ্টিটা বেঁচে থাকবে। যেহেতু আমার একশো ক্রস করা ছবি আছে আমার আর্কাইভে, সো আমার ওখানেও সৃষ্টি আছে, এবং আমার যারা বন্ধু বান্ধব, যারা আমার শুভাকাঙ্ক্ষী এবং যারা অডিয়েন্স, যারা আমার আত্মীয় স্বজন, দেশ বিদেশ অন অগণিত আমার ভক্ত আছে, সবাই সবাই যাতে আমাকে ভুলে না যায়, আমাকে মনে রাখে, এই জন্য আমি বারে বারে ছবি আপলোড দিই। তাতে যদি কেউ বিরক্ত হয় তাতে আমার যায় কিছু ই হয় না, কিন্তু কেউ বিরক্ত হয় না, বরঞ্চ ছবি এক দুই দিন পোস্ট না করলে তারা খোঁজ খবর নেয় যে আমি আবার অসুস্থ হয়ে গেলাম কিনা।
না না অনেক
স্টিল ছবিতে আপনি বেশ অ্যাক্টিভ, কিন্তু।
তো আমার মনে হয় ফিটনেস আরেকটু আমি রিডিউস করে, আমার ওয়েটটা আরেকটু রিডিউস করে আমি অবশ্যই অচিরেই আমি সেই আগের পলি হয়ে ফেরত আসবো।
আপুর ফটোগ্রাফার কে থাকে?
আমার ফটোগ্রাফার হচ্ছে মামুন, অসম্ভব প্রিয় একজন ফটোগ্রাফার। ও অনেক অনেক মিউজিক ভিডিওর কাজ করেছে, মুভিতে কাজ করেছে, এবং ও শুধু আমার ফটোগ্রাফার না, ও আমার কাছের একটা বন্ধু।
আহ, ভাইয়া কিংবা আহ, মেয়ে কি ছবি তুলে দেয় না?
না, ওরা একটু কষ্ট মানে না, মাঝে মাঝে ছবি তুলে দেয়, মাঝে মাঝে লাইকই করে। দেশের বাইরে গেলে তো আর ফটোগ্রাফার নেওয়া সম্ভব না, তখন আমার ফটোগ্রাফার হয়ে যায় আমার হাজব্যান্ড আর বাচ্চারা।
ভাইয়া কিংবা আহ, মেয়ে কি ছবি তুলে দেয় না?
না, ওরা একটু কষ্ট মানে না, মাঝে মাঝে ছবি তুলে দেয়, মাঝে মাঝে লাইকই করে। দেশের বাইরে গেলে তো আর ফটোগ্রাফার নেওয়া সম্ভব না, তখন আমার ফটোগ্রাফার হয়ে যায় আমার হাজব্যান্ড আর বাচ্চারা।
একটু একটু শিল্পী সমিতির নির্বাচনে আসতে চাই, সেটি হচ্ছে আমরা জানি যে নির্বাচনে আর হয়তো দুই তিন দিন বা চার তিন দিন বা চার দিন বাকি আছে। এর মধ্যে শিল্পী সমিতির অনেক সদস্য বাতিল বাদ দেওয়া হয়েছে, যারা গতবার ভোট দিয়েছে, যারা উনিশ সালে ভোট দিয়েছে। তো এই বিষয়ে আসলে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
আমি যেহেতু আগের কমিটিতে ছিলাম না, আমি নতুন এই কমিটিতে পার্টিসিপেট করছি, সো আমি এখনও একজন সদস্য হতে পারিনি। আমি ভোট ভোটে জয়ী হলে আমি এখানে আসব।
মানে একজন অভিনেত্রী হিসেবে, শিল্পী হিসেবে আসলে
তো আমি এই এই যে আপনার সমিতিগত ব্যাপারগুলি আমি এত বেশি জানি না। সো আমি যদি উইন করি দেন আমি বিষয়টি নজর দিব। এই মুহূর্তে আমি কিছুই বলতে পারছি না।
না একজন।
আ আপনি না না জেনে আসলে নির্বাচনে ন লড়ছেন এরকম বিষয়টা?
না, নির্বা নির্বাচনে না জেনে পার্টিসিপেট করা না, আসলে যখন যে কমিটি থাকবে সেই কমিটির ডিসিশনেই ভোটারদের স্থগিত করা হয়। তো যেহেতু আমি আগের কমিটিতে নাই, তো আমি এখন এই বিষয়ে কিছুই বলতে পারবো না।